সর্দি, কাশি ও শ্বাসকষ্ট দূর করার জন্য কিছু সহজ ও প্রাকৃতিক উপায় রয়েছে যা ঘরোয়া পদ্ধতিতে অনুসরণ করা যায়। নিচে পাঁচটি কার্যকরী উপায় দেওয়া হল। এক, গরম পানি ও ভাপ নেওয়া। গরম পানির ভাপ নিলে শ্বাসনালী পরিষ্কার হয় এবং কফ নরম হয়ে বেরিয়ে আসে। একটি বড় বাটিতে গরম পানি নিয়ে তার মধ্যে ইউক্যালিপটাস বা পেপারমিন্ট তেলের কয়েক ফোঁটা যোগ করুন। মাথা তোয়ালে দিয়ে ঢেকে ভাপ নিন। দিনে দুই থেকে তিনবার এই পদ্ধতি অনুসরণ করুন। দুই, আদা চা বা আদার রস। আদা প্রাকৃতিকভাবে অ্যান্টি-ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণসম্পন্ন। আদা চা বা আদার রস গরম করে মধু ও লেবুর রস মিশিয়ে পান করলে গলা ব্যথা, কাশি এবং শ্বাসকষ্ট কমে। দিনে দুই থেকে তিনবার আদা চা পান করুন। তিন, মধু ও লেবু। মধু প্রাকৃতিকভাবে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং গলা ব্যথা কমাতে সাহায্য করে। এক চা চামচ মধুর সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খান। এটি কাশি এবং গলা ব্যথা কমাতে সাহায্য করবে। চার, হলুদ দুধ অর্থাৎ হলুদ মিশ্রিত গরম দুধ। হলুদে কারকিউমিন নামক একটি শক্তিশালী অ্যান্টি-ইনফ্লেমেটরি উপাদান রয়েছে যা শ্বাসকষ্ট এবং কাশি কমাতে সাহায্য করে। এক গ্লাস গরম দুধে আধা চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে পান করুন। রাতে ঘুমানোর আগে এটি পান করলে ভালো ফল পাওয়া যায়। পাঁচ, লবণ পানি দিয়ে গার্গল করা। এক গ্লাস গরম পানিতে এক চা চামচ লবণ মিশিয়ে গার্গল করলে গলা ব্যথা এবং কফ কমে। এটি শ্বাসনালী পরিষ্কার করতে এবং সংক্রমণ কমাতে সাহায্য করে। দিনে দুই থেকে তিনবার এই পদ্ধতি অনুসরণ করুন। এছাড়াও এই বিষয়গুলো অনুসরণ করুন: পর্যাপ্ত পানি পান করুন এবং বিশ্রাম নিন, ধূমপান এবং ধোঁয়া এড়িয়ে চলুন, ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন কমলা, লেবু, আমলকি খান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই সহজ ও প্রাকৃতিক উপায়গুলি অনুসরণ করে সর্দি, কাশি ও শ্বাসকষ্ট থেকে দ্রুত মুক্তি পাওয়া সম্ভব। তবে লক্ষণগুলি গুরুতর বা দীর্ঘস্থায়ী হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।